হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা কী বিষয় হতে চলেছে। তো অবশেষে আনোয়ার আলীর রায় চলে এসেছে। তো PSC কি রায় দিয়েছে, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো অবশেষে আনোয়ার আলীর বিষয়টা নিয়ে PSC রায় দিয়ে দিল। অনেকদিন দেরি করছিল PSC, অনেক ভাবনা চিন্তা করে PSC রায়টা দিয়েছে। তো কি রায় দিয়েছে তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেটা তোমাদের আগেই জানিয়েছিলাম যে আনোয়ার আলী ব্যান খেতে পারে, তো আনোয়ার আলী সে ব্যান খেয়েছে, তো তাকে 4 মাসের জন্য ব্যান করা হয়েছে। শুধু আনোয়ার ব্যান খায়নি, east bengal এবং দিল্লি এফসি তারাও ব্যান খেয়েছে। east bengal ও দিল্লি এফসি তারা দুটো করে ট্রান্সফার ব্যান খেয়েছে, মানে তো তারা এরপরে দুটো ট্রান্সফার উইন্ডোতে কোনো প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাতে পারবে না। তো এরপরে ক্ষতিপূরণ বাবদ মোহনবাগানকে দিতে হবে 12 কোটি 90 লাখ টাকা, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। মোহনবাগান 18 কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট চেয়েছিল, তো সেই জায়গায় মনে হচ্ছিল 10 কোটি মতো হয়তো PSC রায় দিতে পারে। তো সেই জায়গায় PSC আরও বেশি দিয়েছে, প্রায় 13 কোটি টাকার মতো মোহনবাগানকে দিতে হবে। সেই টাকাটা দেবে আনোয়ার, east bengal এবং দিল্লি এফসি মিলে। তো সেই জায়গায় রঞ্জিত বাজাজ ইস্ট বেঙ্গলের সাথে যেরকমভাবে চুক্তি করেছিল, যদি আনোয়ার আলীর কোনো ফাইন হয় সেই টাকাটা দেবে আনোয়ার আলী এবং east bengal মিলে, রঞ্জিত বাজাজ এর মধ্যে থাকবে না। তো সেই জায়গায় PSC থেকে যেমন রায় দেওয়া হয়েছে, যে PSC থেকে বলা হয়েছে আনোয়ার, east bengal এবং দিল্লি এফসি তিনজনকেই দিতে হবে টাকাটা। তো সেই জায়গায় দেখা যাক টাকাটা কে দেয়, তিনজন মিলেই দেয় নাকি আনোয়ার আর east bengal মিলে দেয়। যদি দুজন মিলে দেয় প্রায় 6 কোটি টাকার মতো দুজনকেই দিতে হবে। তো সেই জায়গায় east bengal 6 কোটি টাকা দিল, তো সেই জায়গায় আনোয়ারের পক্ষে এটা একটা হিউজ অ্যামাউন্ট 6 কোটি টাকা। তো PSC এই রায়টা ভেবেচিন্তে দিয়েছে যাতে পরবর্তী সময় কোনো ক্লাবের সাথে চুক্তি থাকা সত্ত্বেও কোনো প্লেয়ার যেন সেই ক্লাব ছেড়ে বেরিয়ে না আসতে পারে। তো সেইভাবেই ভেবেচিন্তে সিদ্ধান্তটা দিয়েছে PSC। তো সেই জায়গায় মনে হয় না এত তাড়াতাড়ি কেসটা সলভ হবে, যে PSC রায় দিয়ে দিয়েছে মানে কেসটা সলভ হয়ে যাবে। তো সেই জায়গায় উল্টো দিক থেকেও এটার জন্য অ্যাপিল হতে পারে, যে এই ব্যাপারটা নিয়ে যে আনোয়ার আলী 4 মাসের ব্যান, তো এতগুলো টাকা যে মোহনবাগানকে ক্ষতিপূরণ বাবদ দিতে হবে, তো সেই সব বিষয় নিয়ে তো উল্টো দিক থেকেও একটা অ্যাপিল হতে পারে। তো দেখা যাক পরে কি হয়। তো আপাতত এই রায় দিয়েছে PSC, তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয়ে আবার কোনো অ্যাপিল করে কি না উল্টো দিক থেকে। তো দেখা যাক কি হয়। তো পরবর্তী সময় যদি কোনো আপডেট আসে তো তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।